বৃষ্টিতে সকাল থেকে শুরু হয়েছে, এখনও থামার নাম নাই। আর বাজারঘাটের লোকজনও দেখা যাচ্ছে না। আর হলো আপনার কি বলবো, আর
কি পরিস্থিতি?
খুব বাজে পরিস্থিতি।
বুধবার সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে দক্ষিণ দিনাজপুর জেলা জুড়ে। বৃষ্টির কারণে বিভিন্ন রাজনৈতিক দলের ভোট প্রচারও ব্যাহত হয়। এদিন সকাল থেকে কখনো ঝিরিঝিরি, আবার কখনো মাঝারি বৃষ্টিপাত হয়। লাগাতার বৃষ্টির ফলে আবারও শীতের আমেজ ফিরে এসেছে। তবে সমস্যায় পড়েছেন ব্যবসায়ীরা। গত সোমবার রাতের পর এদিন সকাল থেকে লাগাতার বৃষ্টি হওয়ার কারণে বালুরঘাট শহরের রাস্তাঘাট এক প্রকার ফাঁকা হয়ে যায়। আগামী দু থেকে তিন দিন একই রকমভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে হাওয়া অফিসের তরফে জানানো হয়েছে। বালুরঘাট থেকে রূপক সরকারের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।